সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে আজ তথ্য ক্লাসে জানাই আন্তরিক অভিনন্দন। আমাদের উনিশতম শিক্ষক নিবন্ধন চারুকলা লিখিত দ্বিতীয় ব্যাচে ভর্তি চলছে। যারা উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় অংশগ্রহণ করবেন, আপনারা দেরি না করে আগে থেকে প্র্যাকটিস শুরু করেন। আশা করি আপনাদের লিখিত পরীক্ষার আগে সবকিছু শেষ হয়ে যাবে এবং আপনাদের মাথা থেকে একটা বড় ধরনের বোঝা নেমে যাবে। সুতরাং খুব সহজে, খুব সহজ উপায়ে আপনাদের বিভিন্ন টেকনিক ব্যবহার করে আমরা প্র্যাকটিক্যাল তথ্য বিষয়গুলো শেষ করছি। সুতরাং দেরি না করে দ্রুত ভর্তি হয়ে যাবেন। আজ আমরা আলোচনা করব রাজপুত চিত্রকলা নিয়ে। আজ আমরা আলোচনা করব রাজপুত চিত্রকলা। ভারতীয় শিল্পকলায় মুঘল চিত্রকলার পরে রাজপুত চিত্রকলার অবস্থান। রাজপুত চিত্র হলো রাজপুতানা, বুন্দেলখণ্ড এবং হিমালয়ের অন্তর্গত পাঞ্জাবের চিত্র। রাজপুত চিত্রাবলী মুঘল আমলের সমসাময়িক হলেও তা মুঘল চিত্রকলা দ্বারা পরিপুষ্ট নয়। হিন্দু ধর্মীয় বিষয় এ সময় এক নতুন প্রাণ ফিরে পায় এবং সব ধরনের শিল্পকলার ক্ষেত্রে এক নতুন দিগন্তের সূচনা করে। ষোলোশো শতাব্দীর শেষ ভাগ হতে উনিশশো শতাব্দী পর্যন্ত এই রাজপুত চিত্রকলার সময়কাল হিসাবে নির্ধারণ করা হয়। এই রাজপুত চিত্রকলাকে দুইটা ভাগে ভাগ করা হয়েছে, একটা হলো রাজস্থানী আর একটা হলো পাহাড়ি। তাহলে রাজপুত চিত্রকলা আমরা ভাগ পাচ্ছি কয়টা? দুইটা, একটা হলো রাজস্থানী, একটা হলো পাহাড়ি। তবে রাজস্থানী চিত্রই রাজপুত চিত্র নামে পরিচিত, আর পাহাড়ি চিত্রগুলো হলো কাংড়া বা পাহাড়ি। এই কাংড়া বা পাহাড়ি এই ধরনের চলে গেছে পাহাড়ি চিত্রকলা, আর রাজস্থানটা রাজপুত নামেই আপনার পরিচিত লাভ করেছে। রাজপুত চিত্রের উৎপত্তি হয়েছে মূলত মুঘল চিত্রকলা থেকে। রাজপুত ও মুঘল চিত্র সমসাময়িক হলেও পার্থক্য আমরা বেশ লক্ষ্য করতে পারি। সাধারণত চিত্রের বিষয় ও অঙ্কন রীতি থেকে এই পার্থক্য সহজে আমরা অনুধাবন করতে পারি। মুঘল চিত্রের বিষয় হলো ব্যক্তিগত, সেজন্য এখানে প্রতিকৃতি ও মুঘল দরবারের ঘটনা বিষয়ক চিত্র স্থান পেয়েছে। মুঘল চিত্র ব্যক্তি প্রধান বলে এখানে শিল্পীর নাম পাওয়া যায়। অপরদিকে রাজপুত চিত্র ব্যক্তিগতকে প্রাধান্য দেয়নি, মানে এরা ব্যক্তি সত্তাকে প্রাধান্য না দিয়েই মূল বিষয়বস্তুকে ফুটিয়ে তোলার চেষ্টা করছে।
রাজপুত চিত্র মধ্যযুগের হিন্দি সাহিত্য দ্বারা অনুপ্রাণিত। ভারতীয় পৌরাণিক কাহিনী, কৃষ্ণ লীলা, সঙ্গীত, ভারতীয় প্রণয় লীলা না জানা থাকলেও ইহার বিষয় বোঝা যায় না। এটা না জানা থাকলে আপনার এই রাজপুত চিত্রকলার বিষয়বস্তু আপনি বুঝতে পারবেন না। বিভিন্ন রাজাদের জীবন কাহিনী নিয়ে এই চিত্র অঙ্কন করা হয়েছে। এটিকে আপনারা ওরিয়েন্টাল আর্ট হিসাবেও বর্ণনা করতে পারবেন, অর্থাৎ প্রাচ্যকলা হিসাবে। মুঘল চিত্র প্রধানত মিনিয়েচার পেইন্টিং। মুঘলরা যেসব চিত্রকর্ম অঙ্কন করেছে অধিকাংশ কেমন মিনিয়েচার টাইপের। মিনিয়েচার শব্দের অর্থ ছোট ছোট, অর্থাৎ ক্ষুদ্র ক্ষুদ্র, ছোট ছোট ছবি অঙ্কন করেছে এবং তার চারিদিক দিয়ে আবার সেই ছবির বর্ণনা লিখে দিয়েছে। এগুলো গেল মুঘলের। আর রাজপুত চিত্র হলো ছোট করে আঁকা ফ্রেস্কো। রাজপুত চিত্রকে যদি বড় করে আঁকা হয় তবে তা বিশাল দেয়াল চিত্র পরিণত হবে। ফ্রেস্কো চিত্র এক ধরনের দেয়াল চিত্রের মতনই। রাজপুত চিত্রের বিষয়বস্তুর মধ্যে ছিল হিন্দু ধর্মের বিভিন্ন ধর্মগ্রন্থ বর্ণিত কাহিনী, বিশেষ করে শ্রী ভগবত। তবে এটাই একান্ত নির্ভর ছিল না, মহাকাব্য থেকেও বিষয়বস্তু এসেছে, যেমন ভীমের শয্যা, তারপর আপনার যুধিষ্ঠিরের পাশা খেলা, দুঃশাসন কর্তৃক দ্রৌপদীর বস্ত্রহরণ, শৈব বা শাক্ত বিষয় হয়ে এসেছে, যেমন শিব পার্বতীর বিবাহ, গার্হস্থ্য জীবন, দুর্গা সিংহ, শিবের নন্দী, কার্তিক, গণেশ, এরকম অনেক ধরনের আপনার দেবদেবীর কাহিনী এর ভিতরে ঠাঁই পেয়েছে বিষয়বস্তুর ভিতরে। রাজপুত চিত্রকলার নির্দিষ্ট কিছু বৈশিষ্ট্য রয়েছে। সেই বৈশিষ্ট্যগুলো কেমন? আপনার এখানে এক দুই তিন চার পাঁচ, পাঁচটা বৈশিষ্ট্য দিলেই এনাফ, আর দরকার নাই। বা তিনটা বৈশিষ্ট্য যদি কেউ দেয় গুড, ভেরি গুড, কোনো সমস্যা নেই। যদি দশ মার্কের আসে তিনটা বৈশিষ্ট্য দেবে। রাজপুত চিত্রের বর্ণ সমতল, তাতে রঙের পার্থক্য নাই, একটা বৈশিষ্ট্য হয়ে গেল। এমনকি রাতের চিত্রেও দিনের মতো আলোকময়, এই একটা বৈশিষ্ট্য হয়ে গেল। কিন্তু প্রদীপ বা মশালের অস্তিত্ব দ্বারা রাত প্রমাণিত হয়। রাজপুত চিত্রে যেসব বৈশিষ্ট্য লক্ষ্য তার মধ্যে দেখা যায় নায়িকার চোখ হবে বড়, আয়ত পদ্ম ফুলের মতো, মানে আয়তকার হবে এবং পদ্ম ফুলের মতো হবে।
খোলা চুল ঘন মেঘের মতো আপনার পড়বে, এরকম গোসা হয়ে। স্তন হবে সুঠাম সুউচ্চ, উরুদেশ হবে পূর্ণ মসৃণ, হাত হবে গোলা পর্বত ফুলের মতো, গতি হবে হাতির মতো, মুখের ও দেহের ভাব হবে একান্ত অবনত। রাধিকার যখন কৃষ্ণের চোখে চোখ পড়বে তখন তার চোখ হবে আনত, ঘোমটা ঢাকা। যখন স্বয়ং কৃষ্ণের সাথে দেখাবে তখন তিনি চলৎ শক্তি রহিত হয়ে স্বর্ণমূর্তির মধ্যে স্তব্ধ হয়ে যাবেন এবং এক মুহূর্তে বিশ্ব জীবনের সবকিছু তার কাছে প্রতিভাত হবে। তিনি কৃষ্ণের কাছে নিঃশেষে আত্মসমর্পণ করেন, প্রতিদানে কিছু চান না। এখানে এতগুলো পয়েন্ট দেওয়ার দরকার নেই, জানার জন্য রিডিং করে রাখবেন, বেশি কিছু না। রাজপুত চিত্রশিল্পীদের কাছে সব মানুষ ও প্রকৃতি হচ্ছে প্রতীক। তারা যখন একজন নারী আঁকতেন তখন অপর নারীকেও একই রকম ভাবে ভাবতেন এবং সেইভাবেই তারা অঙ্কন করতেন, যেন তারা সমস্ত নারী জাতির প্রতিনিধিত্ব করছে। অর্থাৎ তারা যে নারীটা অঙ্কন করতেন একটা নারী নয়, সমস্ত নারী, পৃথিবীতে যত নারী আছে তাদেরকে প্রতিনিধি হিসাবে তিনি ফুটিয়ে তুলেছেন। শিল্পী সব সময়ই মানুষকে স্রষ্টার সাথে সম্পৃক্ত করে আঁকতে সচেষ্ট হয়েছেন। বিভিন্ন অর্থ বোঝাতে শিল্পী বেছে নিয়েছেন বিভিন্ন রং, যেমন লাল রং শুদ্ধতার, হলুদ রং আনন্দ ও পবিত্রতার, এবং বাদামি হচ্ছে ইন্দ্রিয় অনুভূতির প্রকাশ করেছেন। কি কি চিত্র অঙ্কন করেছেন সেসব চিত্রগুলোর মধ্যে উল্লেখযোগ্য আছে গীতগোবিন্দ, বারো মাস, ভগবত পুরাণ, চৌর পঞ্চশিখা। এরকম তিনটা শিল্পকর্মের বর্ণনা দিলেই হবে আপনার পছন্দ মতো, যে তিনটা আপনার কাছে সব থেকে সহজ মনে হয় সেই তিনটার বর্ণনা দিলেন। গীতগোবিন্দ, এটি হচ্ছে বারোশো শতাব্দীর এক বাঙালি রাজকবি জয়দেবের রচনা। এদের রাধাকৃষ্ণের জীবনের অপূর্ব বর্ণনার কারণে রাজস্থানী শিল্পীদের নিকট এটি অত্যন্ত জনপ্রিয় হয়ে ওঠে। রাধা গোপীদের মধ্যে সবচেয়ে সুন্দর ছিলেন। বিবাহিতা হলেও কৃষ্ণের প্রতি তার প্রচন্ড অনুরাগ তার স্বামীর কাছ থেকে তাকে বিচ্ছিন্ন করে দেয়। এখানে একজন মানবীর সাথে একজন দেবতার প্রেম দেখানো হয়েছে। এবং ভগবত পুরাণ, ভগবত পুরাণে আছে বিষ্ণুর বিভিন্ন রূপের বর্ণনা এবং শ্রীকৃষ্ণের জীবন কাহিনী। মথুরায় কৃষ্ণের জন্ম থেকে শুরু করে গুরুলে তার রাখাল জীবন এবং দ্বিতীয় পরিচ্ছেদে দ্বারকা নগরীতে তার রাজা শাসন, এইগুলো সবই এখানে বর্ণিত হয়েছে। চোর পঞ্চালিকা, এই গ্রন্থটিও একজন রাজকবি বিলহান রচিত, মানে বিলহান কর্তৃক এটা রচিত। এটি কাশ্মীরের একটি গ্রন্থ। এখানে পঞ্চাশটি কবিতা আছে। একজন রাজকুমারীর সাথে প্রেম করার অপরাধে কবির মৃত্যুদণ্ড হয়, কিন্তু তার কাব্য প্রতিভা দ্বারা, মানে তার যে প্রতিভা তা দ্বারা মুগ্ধ হয়ে রাজা তাকে ক্ষমা করেন এবং তার কন্যার সাথে বিবাহ দেন। রাজা তারপরে ক্ষুব্ধ হয়ে কি করে, তাকে মৃত্যুদণ্ড দেওয়ার সিদ্ধান্ত নেয়, কিন্তু তা না করে তার কবিতার যে একটা বিশাল একটা যে চাহিদা, কবিতার যে একটা সৌন্দর্যবোধ, মাধুর্য, আহ, তারপরে আপনার কবিতার যে একটা শক্তিশালী যে ভাব, সেটা দেখে রাজা তাকে ক্ষমা করে দেন। বারো মাস। এটিতে বছরের বিভিন্ন ঋতুর বর্ণনার উপাখ্যান আছে। এছাড়া আরেকটি বিষয় চিত্রকলা, সেটি হলো রাগমালা। ভারতীয় চিত্রকলায় রাগমালা চিত্রকলা এক অনবদ্য সৃষ্টি। রাগমালা শব্দটি থেকেই এর অর্থ বোঝা যায়, এর অর্থ হলো রাগের মালা। এই চিত্রের সঙ্গীতে বিভিন্ন রাগ রাগিনীকে মানব মানবী রূপে উপস্থাপন করা হয়েছে। অদৃশ্য রাগ বা সুরকে দৃশ্যে রূপান্তরে এক অনবদ্য প্রচেষ্টা ভারতীয় সঙ্গীত শাস্ত্রে। ছয়টি মূল পুরুষ রাগ এবং পাঁচটি স্ত্রী রাগিনী রয়েছে। যেমন সকাল বা সন্ধ্যার জন্য আলাদা আলাদা রাগ রাগিনী আছে। আবার ভারতীয়রা এই চিত্রকলা সঙ্গীত ও কবিতার সমন্বয়ে যে রাগমালা চিত্র অঙ্কিত হয়েছে তা পৃথিবীর আর কোথাও দেখা যায় না। মানে একমাত্র ভারতীয়রা এটা সব থেকে সুন্দর করে বেশি ফুটিয়ে তুলেছে। রাজপুত চিত্রকলার কয়েকটি চিত্রের সংক্ষিপ্ত বর্ণনা, মানে রাজপুতরা যেসব চিত্রকর্ম তৈরি করেছেন তার ভিতরে আরো কিছু সংক্ষিপ্ত। এখন আমি বলেছি আপনাকে তিনটা দিতে, উপরে গুলো যদি না দিয়ে যদি বলে কেউ আমি মা ও শিশুর বর্ণনা দেবো, অপেক্ষা, তারপরে বিশ্রাম, এইগুলো দিব, কোনো সমস্যা নেই। আপনি এই তিনটাই দেন, তারপরে এগুলো দেওয়ার দরকার নেই। এই বৈশিষ্ট্য দিলাম, তিনটা বৈশিষ্ট্য দিলাম, তারপর চিত্র, চিত্রের পরে আপনি আহ, এখানে মা ও শিশু, মানে যে অপেক্ষা, যে তিনটা আপনার সহজ মনে হয় সেই তিনটা দেবেন। কেউ যদি সময় পান পাঁচটা দিতে পারেন সর্বোচ্চ। উপসংহার হিসাবে আমরা কি ব্যবহার করতে পারি? পরিশেষে বলা যায় যে উপসংহার কথাটা লিখবেন না, উপসংহার কথাটা লেখার দরকার নাই। এখান থেকে শুরু করবেন যে পরিশেষে বলা যায় যে রাজপুত চিত্রকর সম্বন্ধে আমাদের জ্ঞান পুঙ্খানুপুঙ্খ তো নাই, সম্পূর্ণও নয়। রাজপুত চিত্রকলা মুঘল চিত্রকলা পদ্ধতিতে আঁকা হলেও তা মুঘল চিত্রকলা থেকে আলাদা। রাজপুত চিত্রকলায় তৎকালীন ভারতীয় ধর্মীয় সাহিত্য ও চিত্রকলা সম্বন্ধে খুব ভালো ধারণা পাওয়া যায়। ভারতীয় চিত্রকলায় তাই রাজপুত চিত্রকলার অবদান অনস্বীকার্য।
এইভাবে আপনারা শেষ করে দিবেন। তাহলে এখান থেকে আপনারা যখন চিত্রকলা বানান দেবেন তাহলে এটা লিখবেন কিভাবে, প্রথমে ভূমিকা দিলেন, দিয়ে সময়কাল, সময়কালের সাথে তাই সময়কালটা একটা আলাদা দিয়ে দেন, দেওয়ার পরে প্রকারভেদ, প্রকারভেদ এবং উৎপত্তি একসাথে দিয়ে দেন, ঠিক আছে, দুই প্রকার এবং উৎপত্তি, প্রকারভেদ ও উৎপত্তি এরকম দিয়ে দেবেন, প্রকারভেদ ও উৎপত্তি দিয়ে এর ভিতরে প্রথম প্যারাটা লিখলেই হবে। এরপর এই রাজপুত চিত্রকলার বিষয়বস্তু কি ছিল, তারা কোন কোন বিষয়কে চিত্রের মধ্যে বেশি প্রাধান্য দিয়েছে, ধর্মীয় কাহিনী, বিভিন্ন দেব দেবীর জীবন, এই এই বিষয়গুলো তারা বেশি প্রাধান্য দেয়। দুই থেকে তিনটা দেবেন বিষয়বস্তু। তারপর বৈশিষ্ট্য, রাজপুত চিত্রকলার বৈশিষ্ট্য দিয়ে তিনটা বৈশিষ্ট্য দেবেন। দেওয়ার পরে রাজপুত চিত্রকলা উল্লেখযোগ্য চিত্রকর্মগুলো হলো মা ও শিশু, গীত গোবিন্দ, তারপরে আপনার আহ এখানে আছে অপেক্ষা, বিশ্রাম, তিনটা থেকে চারটা, সর্বোচ্চ চারটা দেন, তার বেশি দরকার নেই। আশা করি আপনারা সুন্দর মতো বুঝতে পারছেন আমাদের যে বিষয়টা মনে হলো, এটি আশা করি সুন্দর মতো বুঝতে পারছেন। আপনারা সবাই আপনাদের জিমেল গুলো চেক করেন, আপনাদের জিমেলে আজকের আলোচনার বিষয়বস্তু পাঠানো হয়েছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকে আমাদের ক্লাসে থাকার জন্য। আমরা এখন আহ, আমাদের যে ক্লাসের যে মূল লাইনের যে বিষয়, সেটা আমি আপনাদেরকে এখন স্ক্রিন শেয়ার করে একটু দেখাবো, তার কি অবস্থা একটু আমরা একটু দেখি। প্রথমে এটা রনকজাহান রুনি না, প্রথমটা এটা রনকজাহান রুনি। আমি এ- এরকম আঁকতে বলিনি অবশ্য, আপনি যেটা আঁকছেন। আমি বলছিলাম যে শুধু বৃত্ত দিয়ে আপনার মূল বিষয়বস্তু ফুটিয়ে তোলা বৃত্তের মাধ্যমে। আপনি বেশি করে ফেলছেন এবং আপনার পায়ের অংশটা হয়নি, মনে হচ্ছে যেন আকাশ দিয়ে উড়ে যাচ্ছে। ঠিক আছে, মুরগি মতন হয়েছে, কিন্তু আমি যে মানে যেটা চাইছিলাম, আমি চাইলাম মূল যে গঠন, আপনি মূল গঠন দিয়ে এটা এঁকে দেখাতে পারতেন, কিন্তু আপনি মূল গঠন ছাড়াই অঙ্কন করছেন।
এই যে হালিমা, আমি হালিমার মতন চেয়েছিলাম, ঠিক আছে? হালিমা যেভাবে অঙ্কন করছে এটা চেয়েছিলাম। হালিমা, আপনি একটা জিনিস দেখবেন, জিনিসটা হলো খেয়াল রাখবেন এটা যে আহ লাস্টের যে বৃত্তটা দিচ্ছেন ওইটা একদম কোনাকুনি দেবেন, কোনাকুনি টাইপের, মানে লেজটা একটু খাড়া টাইপের থাকে, এরকম খাড়া টাইপ করে দেবেন, ওটা পাশাপাশি হয়ে গেছে। হালিমা কি বুঝতে পারছেন?
জি স্যার, ঠিক আছে।
হ্যাঁ, আর সব ঠিক আছে। আর পাটা একটু সমস্যা হয়ে যাচ্ছে, মানে গুণ আকৃতির হয়ে যাচ্ছে, এটা গুণ আকৃতির হবে না, কুরাস মনে হচ্ছে, ওটা কুরাস মনে হলে হবে না, একটু পাটা একটু ঠিক করতে হবে, মানে পা যে আঙ্গুলটা, আর সব ঠিক আছে। ওইটা পরে দেখাই দেবো, সমস্যা নেই। আরে বড় করে রাখবেন, এক পেজে সর্বোচ্চ তিনটা আঁকবেন, তার বেশি না। বড় করে রাখবেন, এক পেজে সর্বোচ্চ তিনটা।
ঠিক আছে স্যার।
এটা কে আছে? মঞ্জুরুল। মঞ্জুরুল, এটা তো হোমওয়ার্ক দেওয়া ছিল না, আহ এটা হোমওয়ার্ক ছিল না। আর এর মূল কাঠামোটা আমি দেখাতে বলছিলাম, কিন্তু আপনি সেটা দেননি। মূল কাঠামো দিয়ে এটা দিলে তো ভালো হতো। এই যে Tohid, Tohid very good,
হ্যাঁ পারি।
Tohid very good. তহিদেরটা সুন্দর হয়েছে, শুধু এই পায়ের পাতাটা সমস্যা, এটা আমি দেখাই দেবো, সমস্যা নেই। এই দেখেন, এটা রিমকি, রিমকে আমি এরকম চাইনি, রিমকি আমি চেয়েছি মূল কাঠামো। আপনি এগুলো প্র্যাকটিস করছেন খুব ভালো কথা, কিন্তু মূল কাঠামোটা আপনার হোমওয়ার্ক যেটা ছিল সেটা আপনি দেননি জমা, এর জন্য দুঃখিত। তানিয়া ঠিক আছে, গুড, তানিয়া ভেরি গুড। এই পাটা সমস্যা হয়ে যাচ্ছে, পাটা আমি নেক্সট দিন শেখাই দেবো। রনক, আপনার একই অবস্থা। এটা কার? এটা ঠিক আছে, এরকম দেখাতে হবে, এটা প্র্যাকটিস করতে ভালো কথা, কিন্তু এটা ঠিক আছে। মূল কাঠামোটা, মূল কাঠামো আগে দেখতে হবে। মেহেদি, মেহেদির উপরের দুইটা ভালো হয়েছে, নিচেরটা ভালো হয়নি। নিচেরটা গলা আর এই যে এক সমান হয়ে গেছে, ঠিক আছে। উপরে, উপরের দুইটা এক্সিলেন্ট হয়েছে, এক্সিলেন্ট।
জি স্যার, ঠিক করবো। ধন্যবাদ স্যার।
আর নিচেরটা উপরের দুইটা মতন করবেন তাহলে হবে।
আচ্ছা স্যার, ঠিক হবে।
হ্যাঁ, এ- এরাও আমি একটা কচি কচি, আমি তো এরকম এরকম চাইনি।
জি স্যার।
আপনি এগুলো প্র্যাকটিস করেন, সমস্যা নেই, কিন্তু আমার মূল একটা কাঠামো দেখাই, তারপরে আশেপাশে এগুলো করতে পারেন।
জি স্যার, স্যার আমি ভাবছি যে স্যার ওইভাবে মনে হয় দিতে হবে।
এটা কার?
এটা কার খাতা? নাজিমের খাতা মেবি। হ্যাঁ নাজিম ঠিক আছে। এই যে মূল একটা কাঠামো, এই দেখেন নাজিম দেখেন, মূল একটা কাঠামো ঠিক রেখে আপনার বাকিগুলো প্র্যাকটিস করছে। এটা গুড, ভেরি গুড, ভালো আইডিয়া। এই দেখেন সোনালি দেখেন, এরকম সোনালির মতো এরকম প্র্যাকটিস করতে হবে। সুন্দর, সোনালি ভালো হয়েছে। এটা কার? এ- এনারও ভালো হয়েছে। এটা কার খাতা? ভালো হয়েছে, কিন্তু এই ডিম আকৃতি গুলো নিচের দিকে একটু ঝোলা থাকবে। এই ডিম আকৃতি গুলো কি হবে, নিচের দিকে একটু কি থাকবে, ঝুলে থাকবে। বুঝতে পারছেন? নিচের দিকে ঝুলে থাকবে। এটা ডিমটা একটা ওভারঅল একটু লম্বা টাইপের হয়ে গেছে, এটা একটু রাউন্ডটা নিচের দিকে একটু বেশি থাকবে, তাহলে আপনার মুরগিটা পারফেক্ট হবে। তা না হলে দেখবেন যে বক মতো হয়ে গেছে। এই তো, এই উপরে দুইটা ভালো হয়েছে মেহেদি। এনারও একই অবস্থা, আমি তো মূল কাঠামো পাচ্ছি না, মূল কাঠামোর দরকার। মূল কাঠামো নাই, এ ছবি তো মূল কাঠামো নাই। মানে হোমওয়ার্ক যেটা দিয়েছি সেটা আগে, তারপর বাকিগুলো। গৌরী ও গৌরীর মধ্যে হোমওয়ার্ক নাই। এটা আমার ঠিক আছে, গুড, ভেরি গুড। এই খাতাটা ভেরি গুড, ভালো হয়েছে। এটা মূল কাঠামো আছে উপরে, তারপর নিচে প্র্যাকটিস করছে, গুড, ভেরি গুড। এই খাতাটা কার? এটা ভালো হয়েছে তো, এটাও ভালো হয়েছে। এ এনার এ নাই, মূল কাঠামো নাই, এনারও নাই, এটারও নাই। মঞ্জুরুল এ- এবার ঠিক আছে। এইভাবে প্র্যাকটিস করতে হবে। এই ডিম বাকরিরা রাউন্ডটা একটু বড় করে কাছাকাছি দেবে, ঠিক আছে? রাউন্ডটা আরো বড় হবে, একটু নিচের দিকে আসবে। এই রাউন্ডটা নিচের দিকে আসবে, তার মানে এটা বক মতো হয়ে গেছে, মানে ছোট পাক, মানে মুরগি হয়ে গেছে।
জি স্যার। হ্যাঁ। জি জি।
পা- শক্তিশালী নাদুস নুদুস করে রাখতে হবে, দেখতে যেন ভালো লাগে। গৌরী এটা ঠিক আছে। মোটামুটি আমরা একটা দেখলাম। এরপর আমরা আমাদের দ্বিতীয় ব্যাচের একটু দেখি, দ্বিতীয় ব্যাচে কি কি আছে। এইটা কার খাতা? এই আমি এরকম চাইনি, আমি হোমওয়ার্কটা চেয়েছি। বিষ্ণুচন্দ্র বর্মন, আপনার হোমওয়ার্ক নাই।
জি স্যার, উপরে আছে স্যার, উপরে দেওয়া আছে স্যার।
হ্যাঁ, যাচ্ছি দেখি উপরে কোথায় দেওয়া আছে। এই যে বিষ্ণুচন্দ্র, এটা আপনার?
জি sir.
Good, very good. এরকম মূল কাঠামোটাকে দেখাতে হবে, তারপর আপনি নিজে নিজে প্র্যাকটিস করবেন, মানে সাইটে প্র্যাকটিস করে দেখাবেন যে আমি এটা থেকে এটা তৈরি করছি, কিন্তু মূল কাঠামো ঠিক হবে।
জি স্যার।
এই খাতাটা যার, আপনি এক পেজে সর্বোচ্চ তিনটা অঙ্কন করবেন, এক পেজে তিনটার বেশি অঙ্কন করবেন না। এরকম গুঁড়ো গুঁড়ো অঙ্কন করলে হবে না, বড় করে লাদিস লাদিস করে অঙ্কন করতে হবে। এক পেজে সর্বোচ্চ তিনটা। এই কাঠামোটা ভালো। এই খাতা কার? বেশ, আহ, সুন্দর।
এটা আমার।
কি নাম?
স্যার রথিন।
প্রাচীন, বাহ, গুড, ভেরি গুড। একদিনে তো অনেক ভালো শিখে ফেলাইছেন, একদিনে তো অনেক ভালো করছেন। এটা কার?
এটা আমার স্যার, আগে রেখে স্যার।
আহ, বাহ বাহ, সুন্দর। পতাকা সোজা করে দেবেন, উল্টা হয়ে গেছে। মানে পতাকা উড়বে বিপরীত পাশে, এই পাশে না।
বিপরীত পাশে। ঠিক আছে।
আর সব ঠিক আছে, বুঝতে পারছেন?
জি স্যার।
ভালো হয়েছে, সুন্দর। ফিগার কার?
এটা আমি আঁকলাম sir.
Good, very good. হাতটা একটু লম্বা হয়ে গেছে, বুঝতে পেরেছেন? আর সব ঠিক আছে। এই হাতটা আবার ঠিক আছে, এই হাতটা একটু লম্বা হয়ে গেছে। মাথার বিউনি, এই যে চুলের বিউনি দিয়েছেন, এই বিউনি আরো চিকন হবে, তাহলে এই বডিটা আরো সুন্দর দেখাবে। বিউনিটা যদি সামান্য একটু চিকন করে দেন তাহলে আপনার অনেক সুন্দর, মানে এই বিউনি এবং বডি একরকম হয়ে যাচ্ছে প্রায়। হাতের হাত থেকে বিউনি মোটা হয়ে গেছে, মানে মডিফাই হচ্ছে না, বিউনিটা আর একটু চিকন হবে।
ঠিক আছে স্যার।
বাহ বাহ বাহ, এটা তো খুব সুন্দর। এটা কে আঁকছে?
আমি স্যার।
বাহ, সুন্দর, ভেরি গুড। এটাও আপনি?
জি স্যার।
বাহ বাহ বাহ, সুন্দর। না, দ্বিতীয় ব্যাচ প্রথম ব্যাচ থেকে আহ, তুলনামূলকভাবে ভালোই করছে, ধন্যবাদ দ্বিতীয় ব্যাচকে।
Thank you sir.
Congratulation, অনেক অনেক অভিনন্দন, দ্বিতীয় ব্যাচ ভালোই করলো। সবাইকে ধন্যবাদ আজকে আমাদের সাথে থাকার জন্য। আজকে ক্লাস করবো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।